আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ইংলিশে খুবই দুর্বল অথবা ইংলিশ শেখার চেষ্টা করতেছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। যদি দেখেন আশা করি উপকৃত হবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনি যদি ইংলিশ শেখার চেষ্টা করেন তাহলে অবশ্যই আপনি এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসটি প্লে স্টোরে যাবেন। প্রথমে প্লে স্টোরে যাওয়ার পর এখানে লিখবেন ট্রান্সলেট। তো এখন আমি ট্রান্সলেট লিখব। উপরে দেখেন যে ট্রান্সলেট, এটার উপর ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এখানে প্রথমে দুইটি apps আছে, একটা হচ্ছে go to translate all language, আর দুই নম্বরে যেটা আছে গুগল ট্রান্সলেট। তো আমরা এই দুই নম্বরে যেটা আছে গুগল ট্রান্সলেট, এটা আমরা ইনস্টল করব। এই যে এটা গুগল ট্রান্সলেট, তো এটার উপরে ক্লিক করব। এটা আমার ইনস্টল করা আছে, আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে, এরকম না, এখানে হয়তো লেখা থাকতে পারে যেমন ইংলিশ, এখানে স্প্যানিশ, এরকম লেখা থাকতে পারে। তো আপনি কি করবেন, এইখানে যাই লেখা থাকে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে বাংলা দিবেন। স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে যেখানে বাংলা দেখবেন সে বাংলাটা দিবেন। আমার এখানে বাং এই যে বাঙালি আছে, এটা আমি দিয়ে দিলাম বাংলা। এরপরে এখানে যে আছে ইংলিশ, এখানে আপনার ইংলিশ থাকবে না, আপনি এখানে স্প্যানিশ থাকবে। তো আপনি কি করবেন, এখানে এটার উপর ক্লিক করে এরকম ইংলিশ করে নেবেন। তো এরপরে দেখেন এখানে এখানে বাংলা দিবেন, এখানে ইংলিশ দিবেন। এরপরে উপরে যেটা আছে এখানে টেক্সট, ইন্টারটেক্সট, আপনি এখানে বাংলায় টাইপিং করবেন। আপনি এখানে টাইপিং করবেন আপনার ইচ্ছা মতো। ধরুন আমি এখানে টাইপিং করব আজ বৃষ্টি হতে পারে, আজ বৃষ্টি হতে পারে। দেখেন আমি এখানে বাংলায় লিখছি আজ বৃষ্টি হতে পারে, ইংলিশে এখানে অটোমেটিকভাবে ইট মে রেন টুডে। তো এভাবে চলে আসবে। আপনার ইচ্ছা মতো আপনি এখানে আবার যা খুশি তাই লিখতে পারেন। ধরুন এখন আমি আমি ঘুমাবো, আমি ঘুমাবো, I will sleep. আপনি এখানে বাংলায় লিখবেন, নিচে অটোমেটিকভাবে এটা ইংলিশ হয়ে যাবে, Translation হয়ে যাবে। তো আপনি আবার কি করবেন, এটার উপর ক্লিক করবেন, এই যে বাংলা ইংলিশ এগুলোর উপর আপনি ক্লিক করবেন, এগুলোর উপরে ক্লিক করবেন। তো আমি কি করলাম, বাংলার উপরে ক্লিক করলাম, আচ্ছা সরি। এরপর আপনি কি করবেন, এখানে যে একটা তীর চিহ্ন আছে দেখছেন, অ্যারো চিহ্ন, আপনি এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে আপনি এখানে যে আমি ঘুমাবো এটার বাংলা শুনতে পারবেন। এখানে যে মাইক আছে এটার উপর যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাকে বাংলায় বলবে আপনি,
আমি ঘুমাবো।
হ্যাঁ। আর যদি ইংলিশের এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে যদি ক্লিক করেন তাহলে শুনেন,
I will sleep.
একদম সহজ। তো আপনি বাংলায় লিখবেন, ইংলিশে ওটা অটোমেটিক Translation হয়ে যাবে। এটা তো আপনি যদি এখন যদি লিখতে না পারেন তাতেও সমস্যা নেই। এখানে যে ভয়েস ভয়েস রেকর্ডিং আছে, এখানে আপনি এখানে চেপে ধরে এরপরে আপনার ইচ্ছে মতো আপনি বলবেন। ধরুন আমি এটা চেপে, হ্যাঁ দেখেন এখান এখানে কিন্তু Translation হয়ে গেছে। উপরে এটা যদি ক্লিক করি দেখেন,
আজ আমি অফিসে যাব।
হ্যাঁ। এরপর যদি ইংলিশের এখানে এটা ক্লিক করি,
I will go to office today.
হ্যাঁ, একদম সহজ। তো আপনি এটা এভাবে Translation করতে পারবেন। তো এই ট্রান্সলেটের উপরে আমি টোটালে তিনটা ভিডিও দিব। যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, যতটুকু সম্ভব আমি এটার সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।